Kolkata এমন এক শহর যেখানে গল্পের শেষ নেই। তবে আজকের গল্পটি ঠিক গল্প নয়, এটি এক শিরদাঁড়া কাঁপানো সত্য। কঙ্কাল বাড়ি, যা কখনো the skeleton house, কখনো the house of horror, আবার কখনো Kolkata র হিচকক হাউস নামে পরিচিত। এই বাড়ির অন্ধকার কোণে লুকিয়ে আছে এমন এক রহস্য যা শুনলে আপনার মনে ঝড় উঠবেই। আপনি কি ভাবতে পারেন একজন বিদেশ ফেরত মানুষ চারটি লাশের সাথে বসবাস করতেন? কে ছিলেন তিনি? কি ছিল তার অদ্ভুত জীবন দর্শন? আর কেনই বা এই বাড়িটিকে মানুষ ভয়ে এবং ঘৃণায় কঙ্কাল বাড়ি বলতো? আজ আমি শোনাবো এমন এক কাহিনী যেখানে আছে horror, সাসপেন্স, ধর্মের টানাপোড়েন, নেক্রোফিলিয়ার মতন অন্ধকার অধ্যায় এবং সম্পত্তির লোভে মানুষের সীমাহীন পতন। এই গল্প শুধু আপনার মন নয়, আপনার মানসিকতাকে দুই ভাগে ভাগ করে দেবে। প্রস্তুত হন Kolkata র সবচেয়ে বিতর্কিত, সবচেয়ে রহস্যময় ঘটনার দরজা খুলতে। শুরু করি কঙ্কাল বাড়ির শিওরে ওঠা কাহিনী। আমাদের দুনিয়ায় জীবিতদের জন্য এক পৃথিবী আর মৃতদের জন্য আর এক। জীবিতরা হয়তো কখনো মৃতদের বাড়িতে পা রাখে, কিন্তু কখনো কি শুনেছেন জীবিতদের ঘরে মৃতেরা বাস করছে? চলুন শুরু করা যাক Kolkata র সেই বিতর্কিত বাড়ির ঘটনা। 10ই জুন 2015, Kolkata পুলিশ একটি অগ্নিকাণ্ডের খবর পেয়ে ছুটে যায় রবিনসন স্ট্রিটের 3 নম্বর বাড়িতে। পুলিশের ধারণা ছিল এটি একটি সাধারণ অগ্নিকাণ্ড, কিন্তু বাড়ির ভেতরে ঢুকে তারা যা দেখে তা যেন হাড় কাঁপানো দুঃস্বপ্নের চেয়েও ভয়াবহ। বাথরুমে পড়ে আছে অরবিন্দ দের ঝলসানো দেহ। 50 ঊর্ধ্ব এই মানুষটি নিজের বাথরুমেই আত্মহত্যা করেছেন, কিন্তু ঘটনাটি যতটা স্বাভাবিক ভাবছেন ততটা কিন্তু নয়। তদন্ত করতে গিয়ে পুলিশ বাড়ির অন্য একটি ঘরে যা দেখতে পায় তা ছিল তাদের কল্পনার বাইরে। ঘরে ঢুকতেই যেটি দেখতে পায় সেটিকে প্রথমে পুরনো কোনো সামগ্রী মনে করেছিলেন তারা, কিন্তু না, এটি একটি মানুষের কঙ্কাল এবং এর পাশেই বসে আছেন বাড়ির ছেলে পার্থ দে। সম্পূর্ণ ঘটনার বিবরণ জানতে চাইলে পুলিশকে পার্থ যা বলেন তা শুনে সেখানে উপস্থিত সবাই হতবাক হয়ে যায়। তিনি জানান এই কঙ্কাল তার দিদি দেবযানী দের এবং তিনি এই কঙ্কালের সঙ্গে গত 6 মাস ধরে বসবাস করছেন। পার্থ জানান তার দিদি দেবযানী অত্যন্ত ধার্মিক ছিলেন, তাই প্রায়শই তিনি উপবাস করতেন এবং সেই উপবাসই একদিন তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু পার্থ বিশ্বাস করতেন তার দিদি দেবযানী শুধুমাত্র ঘুমিয়ে আছেন, তাই তিনি তার দেহ বাড়িতে রেখেছিলেন এবং নিয়মিত সেই ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতেন।
শুধু তাই নয়, তিনি দিদির জন্য নিয়মিত খাবার এনেও রেখে দিতেন। তবে এই ঘটনায় শুধু দেবযানীর দেহ মেলেনি, সেই ঘরে পাওয়া যায় আরও দুটি কঙ্কাল। সেগুলো তাদের প্রিয় পোষা কুকুর রিকি এবং টেরির। দেবযানীর মৃত্যুর পর নাকি এই কুকুরগুলো একে একে মারা যায় বলে জানান পার্থ। সেই সময় পার্থ এও জানিয়েছিলেন তার বাবা অরবিন্দ দে প্রথমে কিছুই জানতেন না। 2015 সালের মার্চ মাসে দেবযানীর মৃত্যুর প্রায় 3 মাস পর এই বিষয়ে পার্থ তার বাবাকে সবটা জানান। কিন্তু এমন অস্বাভাবিক ঘটনা শুনে অরবিন্দ মানসিকভাবে প্রচণ্ড আঘাত পেয়েছিলেন। তবে এই বাড়ির রহস্য এখানেই শেষ হয় না। অরবিন্দ দের মৃত্যুর পর এই ঘটনা Kolkata র বিভিন্ন সংবাদ মাধ্যমে হাউস অফ হরর্স নামে পরিচিত হয়। পুলিশ পার্থ দেকে গ্রেফতার করেনি, কারণ তার থেকে কোনোরকম হত্যার প্রমাণ পাওয়া যায়নি। তবে ঘটনার জেরে তার মানসিক অবস্থাকে অস্বাভাবিক বলে ঘোষণা করা হয়। কাজেই তাকে পাঠানো হয় Kolkata র পভলভ মানসিক হাসপাতালে। কিন্তু এখানেই কি শেষ? একাধিক চিকিৎসার পর পার্থ দে মুক্তি পান। তিনি থাকেন মাদার টেরেসার মিশনারিজ অফ চ্যারিটিতে। কিন্তু তখনও তার জীবন আর পাঁচটা জীবনের মতন স্বাভাবিক হয়ে ওঠেনি। 10ই জানুয়ারি 2023 পুলিশ আর একবার পার্থদের নতুন ফ্ল্যাটে যায়। সেটা তখন ওয়াটগঞ্জ স্ট্রিটে। দরজা ভেঙে তারা যা দেখে তা যেন রবিনসন স্ট্রিটের ঘটনার পুনরাবৃত্তি। বাথরুমে পড়ে আছে পার্থদের আধপোড়া দেহ, আর তার পাশেই কেরোসিনের বোতল আর দেশলাই। এই বিষয়ে পুলিশ আত্মহত্যার অনুমান করে ঠিকই, কিন্তু তার জীবনের অন্ধকার রহস্যের বিষয়ে কোনো উত্তর খুঁজে পায় না তারা। তবে পার্থদের অদ্ভুত জীবন, তার পিতা অরবিন্দ দের অকাল মৃত্যু এবং তার দিদি দেবযানী দের শরীরের সঙ্গে সেই 6 মাসের অদ্ভুত সহাবস্থান, এই সব কিছুই এই বাড়ির ভেতর চুপিসারে ঘনীভূত একটি শূন্যতা সৃষ্টি করছিল, যেখানে আরেকটি অন্ধকার পৃথিবী বসবাস করছিল। এটি কেবল একটি বাড়ির ঘটনা নয়, এটি একটি সমাজের মানুষের মনুষ্যত্বের এবং আত্মবিশ্বাসের গল্প, যেখানে একদিকে লুকিয়ে রয়েছে ধর্ম এবং ভালোবাসার খোলস, অন্যদিকে এক ব্যক্তির ভয়াবহ একাকিত্ব এবং মানসিক বিচ্যুতি। কিন্তু আপনি কি জানেন, এই গল্প এখনও শেষ হয়নি? কেননা এই বাড়ি, এই কঙ্কালগুলির মাঝে এমন কিছু অমীমাংসিত প্রশ্ন রয়ে গেছে যা আজও উঁকি দেয় আমাদের সমাজের ভিতর, এবং এই ঘটনা আমাদেরকে চুপচাপ ভাবতে বাধ্য করে। এটাই ছিল Kolkata র হাউস অফ হররের একটি হাড় হিম করা ঘটনা।
এরকম আরও অজানা এবং শিউরে ওঠানো গল্পের সন্ধান পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিতে অবশ্যই নজর রাখুন। পরের এপিসোডে আবার ফিরে আসবো একটি নতুন রহস্যময় ঘটনার সঙ্গে, যা আপনাকে আবারও স্তম্ভিত করবে। প্রস্তুত থাকুন শ্বাসরুদ্ধকর পরবর্তী কাহিনীর জন্য।